আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, সকলকে স্বাগতম। তো আমি আজকে তোমাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করছি যেটা তোমাদের বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ অংশ, যে প্রতিবেদন। তো প্রতিবেদন লেখার অনেক নিয়মই তোমরা দেখেছো, যেহেতু দীর্ঘ 2 বছর তোমরা পড়াশোনা করেছো। তো আমি তোমাদের একটা এমন একটা টেকনিক দিয়ে দিব যার মাধ্যমে যে কোনো প্রতিবেদনই আসুক পরীক্ষায় তোমরা সহজে এটা আনসার করতে পারবে। তো কথা না বাড়িয়ে আমি প্রতিবেদন লেখার নিয়মটা আমি তোমাদের বলে দিচ্ছি কিভাবে তোমরা এটা আনসার করবে। একটা গোপন একটা সূত্রর মতো মনে করো এটা, যেমন এটা এই ফর্মুলাটা তুমি ইউজ করে যে কোনো প্রতিবেদন সহজে দিতে পারবে। তো এর আগে আর একটা কথা বলে নেই, যেটা হচ্ছে যে আজকে তোমাদের জানো যে বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে, যে আমি আমার এই চ্যানেল থেকে যে সিলেবাসটা দিয়েছিলাম, যে সাজেশনটা তোমাদের দিয়েছিলাম, সেটা সম্পূর্ণ কমন পড়েছে। ইনশাল্লাহ সামনের পরীক্ষাতেও কমন পড়বে। তো তোমরা সবাই এটা আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি প্রতিবেদন লেখার নিয়মটা তোমাদের বলছি। দেখো, এই প্রতিবেদনটার মাধ্যমে এভাবে যদি তুমি লেখো তো 100% তোমরা 10-এর থেকে 9, 10, 8 এরকম নাম্বার পাবেই। 10 থেকে 10, 9, 8 এরকম নাম্বার তোমরা পাবেই পাবে। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও যে প্রতিবেদনটা লেখার নিয়মটা আমি বলে দিচ্ছি। তো মূলত আমাদের প্রতিবেদন আসে তোমার 3 প্রকারের। এর মধ্যে তোমার শিক্ষা প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আসে, আর একটা হচ্ছে তুমি সচেতন নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে একটা প্রতিবেদন আসে। তো এর মধ্যে দেখো আমি প্রথম যেটা দিচ্ছি, যেটা বেশি আসে, যে সচেতন নাগরিক বা সুনাগরিক হিসেবে যে একটা প্রতিবেদন লেখা। তাইলে আমি এখানে দেখো একটা আমি নমুনা হিসেবে দিয়েছি, তো তোমরা এই যে নমুনা হিসেবে দিয়েছি এই নমুনাটা অনুসরণ করে তোমরা যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেটা দিবা। তো প্রথমে দিচ্ছে দেখো সুনাগরিক হিসেবে সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন। তো প্রতিবেদন লেখার ক্ষেত্রে দেখো প্রথমে দিতে হবে, যখন তুমি সচেতন নাগরিক হিসেবে তুমি একটা প্রতিবেদন রচনা করবে তখন তোমার উপরে দিতে হবে তারিখ, যেই তারিখে তুমি দিবে বা তোমার ইচ্ছা মতো একটা তারিখ দিবে, বরাবর সম্পাদক। তাহলে কি সংবাদপত্রে প্রকাশ যেহেতু বলছে, তাহলে কি সম্পাদক, সম্পাদক বরাবর অবশ্যই দিতে হবে। এখানে সম্পাদক যে পত্রিকাটা দেওয়া থাকবে প্রশ্নে সেই পত্রিকার নাম দিবে। আমি এখানে দৈনিক যুগান্তর পত্রিকার নাম দিয়েছি, তোমরা প্রশ্নে যে নামটা দেওয়া থাকবে সেই নাম অনুসারে দিয়ে দিবা। এরপরে ওই যে পত্রিকার প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত বা এর হেড অফিস কোথায়, কারওয়ান বাজার, ঢাকা। আমি এখানে হেড অফিসের নাম দিয়ে দিয়েছি। এরপরে দেখো বিষয়, তারপরে তুমি কোন বিষয়ে লিখতে চাও, প্রশ্নে যে নামটা দেওয়া থাকবে, এখানে দেওয়া আছে, আমি দিছি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কিত প্রতিবেদন। তুমি দিবে হচ্ছে প্রশ্নে যা উল্লেখ করা থাকবে, প্রশ্নে যেটা দেওয়া থাকবে।
প্রশ্নে যেটা দেওয়া থাকবে তুমি সেটা দিবা। হইতে পারে সেটা পরিবেশ দূষণ প্রতিরোধে, হইতে পারে সেটা মাদকাসক্তি, মাদক বিরোধী কোনো প্রতিবেদন হইতে পারে, তোমার এলাকায় মাদকের ছড়াছড়ি হয়ে গেছে এটা নিয়ে একটা প্রতিবেদন হইতে পারে। তো যেটাই আসুক তোমরা এখানে প্রতিবেদনের নামটা দিয়ে দিবা, আর উপরে যেটা আছে সবটা সম্পূর্ণ ঠিক থাকবে। তো তারপরে জনাব মহাত্মন, আমরা এই অ্যাপ্লিকেশন যেভাবে লিখি বা আবেদনপত্র যেভাবে লিখি ঠিক সেম নিয়মে আমাদের কি করতে হবে, প্রথম হেডিংটা শুরু করতে হবে। জনাব অথবা মহাত্মন, তুমি যেটাই দেও, জনাব অথবা মহাত্মন। তাহলে প্রথমে শুরু করতে হবে আপনার বহুল প্রচলিত দৈনিক যুগান্তর পত্রিকায় নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনতে সহায়তা করবেন। তো এটা হচ্ছে তোমার হেডিং। এই যে একটা চমৎকার হেডিং, যে হেডিংয়ের মাধ্যমে কি আসবে, যে তোমার সম্পূর্ণ প্রতিবেদনটা তুমি যে পত্রিকায় দিবা, এখানে তুমি যে পত্রিকায় প্রশ্নে দেওয়া থাকবে প্রশ্নে দেওয়া অনুসারে দিবা। এখানে আমি তোমার আমার মতো একটা দিলাম, তোমরা প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা দিবা। তাহলে এখানে কি দিবা, তোমার প্রশ্নে উল্লেখিত যে পত্রিকার নাম বলবে সেই পত্রিকা। আর যদি প্রশ্নে কোনো পত্রিকার কথা উল্লেখ করা না থাকে তাহলে তোমাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবে। তাহলে আমি আবার বলতেছি, দেখো কীভাবে শুরু করবে। আমি মনে করি যে এই ক্লাসটা করার সাথে সাথে তোমাদের আর দ্বিতীয়বার পড়তে হবে না, নিশ্চয়ই তোমাদের এটা পরীক্ষার আগে যেহেতু এই ক্লাসটা দিচ্ছি, তো আমি অনেক ভেবেচিন্তে অনেক বই ঘাটাঘাটি করার পরে আমি এটা নমুনাটা বের করেছি। তো তোমরা এটা দেখার পর আমার মনে হয় না যে একবার লেখার পর খাতা কলম নিশ্চয়ই তোমাদের সামনে আছে, তোমরা লেখার পর আমার মনে হয় আর দ্বিতীয়বার এটা মুখস্থ করার কোনো দরকার নেই, কারণ এটা সম্পূর্ণ একটা আবেদনের মতোই। এরপরে দেখো, আপনার বহুল প্রচলিত দৈনিক যুগান্তর পত্রিকায় নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনতে সহায়তা করবেন। বিনীত নিবেদক, এই যে যার নাম দেওয়া থাকবে, মনে করো তোমাকে বললো তুমি সালমান, তাহলে এখানে লেখলা সালমান সাদিক। তো বিনীত নিবেদক সালমান সাদিক যে প্রতিবেদনটা দিচ্ছে। তো এখানে যদি প্রশ্ন যদি অন্য কোনো নাম থাকে তুমি অন্য নামটা দিতে পারো। এরপরে দেখো মূল প্রতিবেদনে আসি আমরা, মূল যে অংশটা আছে সেটা কি করতে হবে, মূল অংশটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো তাহলে আমাদের প্রতিবেদনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হেডিং দেওয়া। হেডিংটা দেওয়া হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ অংশ হেডিং। এই হেডিংটা আমাদের দিতে হবে প্রশ্নের বিষয় বা প্রশ্নে যেটা দেওয়া থাকবে প্রশ্নের বিষয় অনুসারে। তো হেডিংয়ের ক্ষেত্রে আমি দিলাম যেহেতু দ্রব্যমূল্য সম্পর্কিত, তাহলে আমি লিখলাম কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এতটুকু একটা হেডিং দিলাম। তো তোমরা দিতে পারো পরিবেশ দূষণ সম্পর্কিত কিছু একটা তোমরা হেডিং দিয়ে দিবা, যে বিষয়টা থাকবে সেটা নিয়ে একটা চমৎকার একটা হেডিং দিবা। তো আমি এখানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি একটা স্বাভাবিক একটা বা একটা নর্মাল একটা হেডিং দিলাম, যেটা কিনা দেখার সাথে সাথে কি এত বড় হবে না, এবং দেখার সাথে সাথে যারা পাঠক যারা আছে তারা কি করতে পারবে, সহজে এটার প্রতি একটা আকৃষ্ট থাকবে এবং কি আকৃষ্ট হবে এবং প্রতিবেদনটা পড়ার একটা মানে পড়তে একটা আগ্রহ প্রকাশ করবে। দেখো তারপরে যে কোনো প্রতিবেদন আসুক আমরা কি করব, যে কোনো প্রতিবেদন আসলে কী করবো, এখানে দেখো প্রথমে আছে, দেখো আমাদের দেশের অধিকাংশ মানুষ নিম্ন আয়ের, এটা যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সামান্য আয়ে তাদের সংসার চালানো খুবই কষ্টকর। যেভাবে দ্রব্যমূল্যের লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে কি জনসাধারণের কষ্ট বেড়ে চলেছে। তো এখানে এরপরে তুমি তোমার মতো ভিতরে আর কি কি লিখবে এটা নিয়ে দিবা। এখানে দ্রব্যমূল্য সম্পর্কে তুমি বাজারের দর কেমন সে কি সেটা এখানে দিয়ে প্রশ্নের বিষয়টি সম্পর্কিত বিস্তারিত আলোচনা, যে প্রশ্নের বিষয়টি সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো। তো এখানে আমি দিচ্ছি হচ্ছে দ্রব্যমূল্য। এখানে তোমার কি করতে হবে, আমাদের দেশের অধিকাংশ, এখানে যদি পরিবেশ দূষণ সম্পর্কিত হয়, অধিকাংশ এলাকায় কি বিভিন্ন প্রকার কলকারখানা স্থাপনা, বিভিন্ন ধরনের ভারী যানবাহন চালনা, এগুলা কি বেড়ে চলেছে। যার ফলে কি হচ্ছে, যার ফলে এই যে লাইনগুলোর মধ্যে, যার ফলে আমাদের পরিবেশ কি দ্রুত দূষণ হয়ে চলেছে বা দ্রুত দূষণ হচ্ছে, যার প্রভাব থেকে কি আমাদের সবাইকে কি করতে হবে, বেঁচে পরিবেশ দূষণটাকে কি রোধ করতে হবে বা পরিবেশ দূষণ থেকে বেঁচে থাকতে হবে। এভাবে তোমরা প্রতিবেদনটা দিয়ে দিবা। এবং প্রশ্নের উল্লেখিত বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমি মূলত তোমাদের বিষয়টা বলে দিচ্ছি যে কীভাবে আনসার করবো। ভিতরে লেখাটা অনেক সহজ, এটা তোমরা পারবে, কিন্তু তোমাদের সাজানোটা মূলত হয় না। আমি মূলত তোমাদের সাজানোটা এখানে দেখাচ্ছি যে সাজানোটা কীভাবে করবা। তো সাজানোটা যদি হয়ে যায় তাহলে আমি আশা করি তোমরা 10-এ 10, যদি একটু লেখাটা সুন্দর হয় এবং সাবলীল ভাষায় লেখো তাহলে 10-এ 10, 9, 8, মিনিমাম তোমরা 8 পাবা যদি আমি এই যে যেভাবে সাজানোটার নিয়মটা বলে দিচ্ছি সাজিয়ে যদি এভাবে লিখতে পারো। তাহলে প্রথমে তোমরা হেডিং দিবা, তারপরে এখানে প্রশ্নের বিষয়টি সম্পর্কিত বিস্তারিত আলোচনা। যেহেতু আমি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বলছি, তোমরা এইভাবে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সম্পর্কে একটা হেডিং দিছি, হেডিংটা দেওয়া হয়েছে, তোমরা তোমাদের প্রশ্নে যেটা থাকবে সেই বিষয় নিয়ে তোমরা একটা সাজিয়ে লিখে ফেলবে। তারপরে আবার দেখো সর্বশেষ তুমি এটা লিখবা হচ্ছে তোমার মিনিমাম এখান থেকে শুরু করে ওই পৃষ্ঠার অর্ধেক পৃষ্ঠা থেকে একটু বেশি পৃষ্ঠা চলে যাবে। লেখার পরে আমি আর কি এক পৃষ্ঠা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো তারপরে লিখবা সালমান সাদিক, যে প্রশ্নের নাম দেওয়া থাকবে, তোমার প্রশ্নে তুমি যে প্রতিবেদক দেওয়া থাকবে সেটার নাম লিখবে এবং প্রতিবেদকের স্বাক্ষর, এখানে একটা স্বাক্ষরের জায়গায় তুমি সালমান সাদিক কিংবা তোমার একটা সিগনেচার দিয়ে দিবা। এরপরে এই যে আমরা চিঠির ক্ষেত্রে যেভাবে একটা খাম দিই, ঠিক সেম একটা খাম এখানে দিতে হবে। খামটা এখানে আঁকবো। প্রেরক যে পাঠাচ্ছে সালমান সাদিক, মধ্যবাজার, আমি এখানে একটা নাম দিছি যে গৌরীপুর ময়মনসিংহ। আবার ডাক টিকিট তো জানোই, ডান পাশের কর্নারে ডাক টিকিট দিতে হয় প্রাপক, সম্পাদক, সবসময় মনে রাখবে এখানে কি আসবে, সম্পাদকের নামটা আসবে এবং দৈনিক যে পত্রিকার নাম সেই পত্রিকার নাম দিবা কারওয়ান বাজার, ঢাকা। তো আমি আজকে তোমাদের যে বিষয়টা বললাম যে সচেতন নাগরিক হিসেবে যে প্রথম প্রতিবেদন যেটা আছে, প্রথম অংশটা যেটা আছে প্রতিবেদন, এই প্রতিবেদনটা বেশি আসে, এটা আমি তোমাদের দিলাম। তো দ্বিতীয় অংশে আমরা দেখব আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনগুলা আসে মানে বেশি আসে আর প্রাতিষ্ঠানিক এবং সচেতন নাগরিক হিসেবে কিংবা সুনাগরিক হিসেবে যে প্রতিবেদন। তো তোমাদের ফার্স্টে যেটা আমি বলেছি একজন সচেতন নাগরিক হিসেবে তুমি কীভাবে একটা প্রতিবেদন পেশ করবে। এরপরে দেখো দ্বিতীয়তে যেটা আসে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনকে আমি এই যে ছকটা দিয়ে দিচ্ছি তোমাদের, যেই নমুনায় আমি দিয়ে দিচ্ছি, এইভাবে যদি লেখো তোমরা, আমি মনে করি ইনশাআল্লাহ তোমরা 10-এ 8, 9 এরকম পাবেই।
তাহলে আমি এখানে একটা নমুনা হিসেবে আমি একটা প্রশ্ন দিচ্ছি। দেখো, মনে করো তুমি সালমান, গৌরীপুর আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র। তোমার কলেজে বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বিবরণ দিয়ে, তাহলে কোথায় বাংলা নববর্ষ আমি এখানে দিচ্ছি। তাহলে তোমাদের আসতে পারে আরও যে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা কিংবা ক্রীড়া প্রতিযোগিতা কিংবা নবীনবরণ, এরকম তোমাদের যে কোনো বিষয় আসতে পারে, তোমরা এখানে বিষয়টা ম্যাটার করে। তো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বিবরণ দিয়ে প্রধান শিক্ষক বরাবর প্রতিবেদন তৈরি করো। তাহলে এখানে আগের মতোই আমাদের যেভাবে আবেদনপত্র লিখি, ঠিক আবেদনপত্রের মতোই তোমার এখানে লিখতে হবে যে 25 জানুয়ারি 2024 আমি এখানে দিছি। তো তোমরা তোমাদের মতো একটা তারিখ দিয়ে দিবে, যে তারিখটা দেওয়া থাকবে প্রশ্ন পরীক্ষা যেদিন হবে সেই অনুসারে। বরাবর অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক। তাহলে আমরা যেহেতু কলেজ পর্যায়ে এখানে অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক, এটা তোমার দশম শ্রেণীর স্টুডেন্টরা ব্যবহার করতে পারবে এই প্রতিবেদনের নিয়মটা। তো গৌরীপুর আর কে সরকারি উচ্চ বিদ্যালয়, গৌরীপুর, ময়মনসিংহ। তো বিষয়টা হচ্ছে যে কি দেখো, যে বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কিত প্রতিবেদন। তো এখানে আমাদের আসতে পারে নবীনবরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার প্রতিবেদন, হইতে পারে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠানমালা বা ক্রীড়া প্রতিযোগিতায় কী কী আয়োজন করা হয়েছিল সবগুলো মিলায় কি এখানে প্রতিবেদন। সূত্র, এই যে এই বিষয়টা হচ্ছে কি যে অনেকেই প্যাচ লাগাও যে সূত্র কি দিতে হবে কিংবা সূত্র কি, সূত্রটা কি এটা দিতে হবে। তাহলে এখানে আমি যদি বলি যে সূত্র হচ্ছে কি যে তুমি এই যে আর কে সরকারি উচ্চ বিদ্যালয় এরকম একটা তুমি এখানে সংক্ষিপ্ত নামগুলো যেগুলো আছে প্রত্যেকটা যে প্রথম বর্ণগুলো, এই বর্ণগুলো দিবা, দেওয়ার পরে তুমি এখানে দিলা হচ্ছে তোমার 28/2024 এরকম একটা অনুমোদন। সূত্র বলতে কি বোঝায়? অনুমোদন একটা, এটা কি একটা সাধারণত অনুমোদন, এর মাধ্যমে যে স্মারক নং বা সূত্র নং, স্মারক নং বা সূত্র নং বা স্মারক নং, স্মারক নং অথবা সূত্র নং তুমি এটা দিতে পারো, সূত্র নং অথবা স্মারক নং। এই স্মারকে বা এটা হচ্ছে তোমার একটা সিরিয়াল নম্বর, এই সিরিয়াল নম্বরে তোমার এই প্রতিবেদনটা পেশ করা হবে। তোমাদের বিদ্যালয়ে আরও অনেক আগেও কি তোমার দেওয়া হয়েছে, এটা এত বেশি ম্যাটার করে না, তোমরা এইভাবে একটা স্মারক নং লিখে ফেলবো। জনাব, আপনার আদেশক্রমে সম্প্রতি, তাহলে এখানে কার আদেশক্রমে? প্রধান শিক্ষকের আদেশক্রমে। আপনার আদেশক্রমে সম্প্রতি বিদ্যালয়ে বা আমাদের বিদ্যালয়ে বা বিদ্যালয়ে বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কিত একটি প্রতিবেদন উপস্থাপন করছি। তো এটা তোমার এখানে বাংলা নববর্ষ তোমরা এখানে দিতে পারবা হচ্ছে যেটা প্রশ্নে দেওয়া থাকবে সেই অনুসারে, প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে শুধু প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা লিখবে। এরপরে দেখো একটা হেডিং দিতে হবে, এই যে আমরা যেটা বলছিলাম যে হেডিং দেওয়া লাগে একটা প্রতিবেদন লিখতে চাইলে, তাহলে আমরা একটা হেডিং দিলাম যে আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ে বাংলা নববর্ষ উদযাপিত। লিখতে পারো আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা উদযাপিত বা আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ে নবীনবরণ উদযাপিত, এরকম তোমরা একটা দিতে পারো। এরপরে দেখো কবে হয়েছিল, গত 14/4/2024 শুক্রবার আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বাংলা নববর্ষ 1431 উদযাপিত হয়। তাহলে এখানে তোমরা তোমাদের যদি দেওয়া থাকে হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা কথা, তাহলে এখানে দিবা কি তারিখটা দিয়া শুক্রবার, এরকম তোমার যে একটা বার দিবা, বার দিয়া দিবা বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা বা বার্ষিক সাংস্কৃতিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়, এ উদযাপিত হয়ে থাকে। এ উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভা, বৈশাখী মেলার র্যালি, বইমেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পরে আবার কি বিস্তারিত ওই বিষয় নিয়ে আরও বিস্তারিত বলবে, এটা ওই বিষয় নিয়ে কি আরও বিস্তারিত আলোচনা করবে। তো এটা হচ্ছে তোমার মূল বিষয়টা, তোমার এখানে তুমি তোমার মতো সাজিয়ে লিখবে মূল বিষয়টা। তো এখানে আমি নববর্ষ উদযাপন উপলক্ষে দিচ্ছি, তোমরা তোমাদের মতো যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেই অনুসারে তোমরা এখানে বিস্তারিত আলোচনা করে ফেলবে। এরপরে সর্বশেষ যে অংশটা আছে, সর্বশেষ অংশ হচ্ছে তোমার এই যে এখানে আমাদের প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে এটা করতে হবে কি, যে আমাদের এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে এই বিষয়টার মধ্যে, যে প্রতিবেদকের নাম ও ঠিকানা। তাহলে প্রতিবেদকের নাম হচ্ছে সালমান সাদিক, দশম শ্রেণী, মানবিক শাখা, রোল 2। এটা তোমাদের যেই প্রশ্নে যে নামটা দেওয়া থাকবে সেই নাম অনুসারে দিবা, আর যদি নাম নেওয়া হয় তোমার ইচ্ছা মতো নাম দিয়ে দিবা। প্রতিবেদনের শিরোনাম আর কে সরকারি উচ্চ বিদ্যালয় বাংলা নববর্ষ উদযাপিত, এটা হচ্ছে শিরোনাম। তো তোমাদের প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেই বিষয় নিয়ে শিরোনামটা বানাবা। প্রতিবেদন তৈরির তারিখ, প্রতিবেদন তৈরির তারিখটা তুমি কবে তৈরি করছো প্রতিবেদনটা, তো নববর্ষ পালনের পরের দিনই তুমি করছো, কিংবা তোমার স্কুলের মনে করো 14 তারিখ 13 তারিখে হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানটা, সেই নিয়ে কি তুমি 14 তারিখে একটা প্রতিবেদন রচনা করছো। তো তারিখটা কি তুমি যেই তারিখটা সামনে দিবা যেখানে উদযাপন করা হয়েছিল এর পরের দিকে দিনে কি করতে হবে, পরের দিন কিংবা এর কয়েকদিন পরে তুমি প্রতিবেদনটা রাখছো। এরপরে প্রতিবেদন তৈরির সময়টা সকাল 10টা হইতে পারে, তুমি যেই সময় প্রতিবেদনটা তৈরি করছো। তো আমি আশা করি আজকে যে দুইটা তোমাদের প্রতিবেদন এখানে দেখানো হয়েছে, যে দুইটা প্রতিবেদন আমি এখানে দেখাইছি, একটা হচ্ছে সচেতন নাগরিক হিসেবে প্রতিবেদন লেখা, এটা হচ্ছে সংবাদপত্রের, আরেকটা হচ্ছে কি তুমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখবা। এই যে নিয়মটা, এই নিয়মটা ফলো করে যদি তুমি লেখো তাহলে 10-এ 10, 9, 8 এরকম নাম্বার তুমি পাবেই। তো সকলের জন্য শুভকামনা, আর সকলে ভালো করে এই যে আমার দুইটা প্রতিবেদন দেওয়া হয়েছে প্রতিবেদনটা অনুসরণ করবে এবং ভালো একটা নাম্বার পাবে। বাংলা দ্বিতীয় এই 8 নংয়ের প্রশ্নটা আমি আশা করি সবাই ভালো একটা মার্ক এখান থেকে নিতে পারবে। তো সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নিত্য নতুন আরও অনেক শর্ট শর্ট যে আমাদের পড়াগুলো আছে এগুলো আমি তোমাদের দিব, যাতে একটার মাধ্যমে তোমরা আরও 5-6টা আরও অনেকগুলো তোমরা আনসার করতে পারো। তো সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।